আসসালামু আলাইকুম বস, কি অবস্থা সবার? আশা করছি ভালো। বগুড়া থেকে আমার ক্লোজ বড় ভাই মিলন ভাই আসছে আমার শহরে, আমার রংপুরে। ভাইকে নিয়ে একটু রংপুর শহর ঘুরে দেখাইলাম। ভাইয়ের সঙ্গে দেখা করলাম সুরভি উদ্যানে। প্রথমে ভাইকে সুরভি উদ্যানে ঢুকাইছিলাম, রংপুরের একমাত্র ফ্রি বিনোদন পার্ক। সেখানে একটু ঘুরিয়ে ভাইকে বললাম চিড়িয়াখানায় যাওয়ার কথা। ভাই চিড়িয়াখানায় নাকি এর আগেও গিয়েছিল। তো চিকলি ওয়াটার পার্ক রংপুরের সবথেকে বিখ্যাত বা ভাইরাল যে জায়গা, সবাই যেখানে যায়। তো চিকলি ওয়াটার পার্কে ভাইকে নিয়ে গেলাম। চিকলি ওয়াটার পার্কে গিয়ে মিলন ভাই ভালোই প্রশংসা করলো চিকলি ওয়াটার পার্কের। বগুড়ার মানুষ তিনি, বগুড়ার মোমইনের সাথে তুলনা দিল যে বগুড়ার মোমইনেও ঠিক এরকমই পরিবেশ। চিকলি ওয়াটার পার্কে ঘুরলাম, ভালো একটা সময় কাটলো আমাদের দুই ভাইয়ের। কিন্তু ওইখানকার যে পরিবেশ, ওইখানে সিঙ্গেল যাওয়া টাফ। আমরা দুই ভাই আসছি, আমরা তাও দুই ভাই গল্প করতে পারতেছি। এখানে যে সিঙ্গেল আসবে তাকে অসহায়ের মতো ঘুরতে হয়। তো কেউ সিঙ্গেল যাবেন না, ছোট ভাই হোক বড় ভাই হোক, অন্তত নিয়ে যাবেন। চিকলি ওয়াটার পার্ক ঘুরে আমাদের গন্তব্য ছিল রংপুর স্টেডিয়াম। রংপুর স্টেডিয়ামে জুলাই 36 গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ম্যাচ হচ্ছিল। তো সেটা ম্যাচ দেখার জন্য মিলন ভাইকে নিয়ে গেলাম রংপুর স্টেডিয়ামে। ম্যাচ পুরো শেষ না করেই মিলন ভাই বগুড়ার উদ্দেশ্যে রওনা দিলেন। মিলন ভাই মূলত গিয়েছিলেন ঠাকুরগাঁতে। বগুড়ায় ব্যাক করার সময় আমার সঙ্গে দেখা করার জন্য 2-3 ঘন্টার জন্য রংপুরে নেমেছিলেন। 2-3 ঘন্টায় খুব বেশি রংপুর শহর ঘুরাইতে পারলাম না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার দিয়ে দিন।